আমাদের দেশে কিছু লিবারেল আছে এবং তার সঙ্গে মূর্খ, সেগুলোকে বলা হয় লিব্রান্ডু। এরা লিবারেল, এরা সবসময় একটা ওই সাদা একটা পাজামা পাঞ্জাবি, কাঁধে একটা ঝোলা নিয়ে বামপন্থী দল, তারা বিশ্ব থেকে মুছে গেছে এবং ভারতবর্ষ থেকেও মুছে গেছে এবং একমাত্র কেরলে কিছুটা পড়ে রয়েছে, টিম টিম করে জ্বলছে। সে লিব্রান্ডুরা সারা পৃথিবী জুড়ে নানান উৎপাত মাচিয়ে রেখে দিয়েছে। আর আপনাদের দেশে আছে কিছু উদ্গান্ডু, যারা উদো অথচ মূর্খ, তাদেরকে বলি আমরা বাংলা ভাষায় গান্ডু। এই উদ্গান্ডু আর লিব্রান্ডু, আমাদের দেশে যেমন আমরা লিব্রান্ডু নিয়ে চলছি, আপনাদের দেশে তেমনি আপনারা উদ্গান্ডু নিয়ে চলছেন। এই উদ্গান্ডুদের নিয়ে আমি পড়েছি খুব মুশকিলে। এরা না বোঝে ভূগোল, না বোঝে ইতিহাস, ম্যাপ তো ছেড়েই দিন, ম্যাপের সঙ্গে এদের কোনো সম্পর্কই নেই। যারা সমুদ্রপথ আকাশপথ বলে কোনো বিবেচনাই করে না এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে বিভিন্ন রকমের মানে ঘন্টার তফাৎ আছে সেগুলোও তারা জানে না। তারা অনেকে আমার এই পোস্টে তারা লিখেছে যে ওই গভীর রাতে কি জয়শঙ্করজি আর ওনার সঙ্গে দেখা হয়েছিল, ফোনে কথা হয়েছিল, তো নানান রকম মন্তব্য করেছে। লিব্রান্ডুদের, এই উদ্গান্ডুদের বোঝানোর ক্ষমতা আমার নেই যে আমেরিকায় যখন গভীর রাত তখন ভারতবর্ষে হচ্ছে দিন, কারণ 11.5 ঘন্টার তফাৎ। বাংলাদেশের সঙ্গে যখন ভারতের আধ ঘন্টার তফাৎ, সুদূর আমেরিকার সঙ্গে তখন 11.5 ঘন্টার তফাৎ তো হবেই। এখন এই উদ্গান্ডুদের আপনারাই বা কি করে বোঝাবেন আর আমি বা কি করে বোঝাবো? এই উদ্গান্ডুদের নিয়ে পড়েছি মুশকিলে। তো যাই হোক, এই উদ্গান্ডুদের নিয়ে তো আমাদের তো খবর নয়। আমাদের খবর যেটা সেটা হচ্ছে আমেরিকার মার্কো রুবিও তিনি ফোন করেছিলেন তার দপ্তর থেকে জয়শঙ্করজিকে। জয়শঙ্করজির সঙ্গে কথাবার্তা হয়েছে এবং এখানে যিনি আছেন আমাদের সার্জিও গোর, যিনি দক্ষিণ এশিয়া দেখাশোনা করেন, তিনি আজকে সকালবেলা সম্ভবত দুপুরে কোনো একটা সময়ে তিনি হয়তো ডক্টর জয়শঙ্কর আর এর সঙ্গে দেখা করবেন বলে ঠিক করা আছে। হয়তো এতক্ষণে দেখা হয়েও গিয়েছে, আমি খবরটা অনেক আগে পেয়েছি, তাই আমি লিখিয়ে দিয়েছি দেখা করেছে, দেখা করবেন। এতক্ষণে হয়তো দেখাও হয়ে গিয়েছে, কারণ আমি এখন 3:30-র সময় ভিডিওটা করছি, এই আমি আর ওদিকে আর নজর দিইনি। এখন মেন খবরটা যেটা হচ্ছে, ট্রাম্প বাবুর একদিনের পরে না মাথার মধ্যে এখন কানে জল ঢুকেছে, কানে জল ঢুকে এখন তিনি নীতি পরিবর্তন করছেন। আপনারা সে খবর সবাই পেয়েছেন। নীতি পরিবর্তন করে তিনি এখন সমস্ত মানে যত বাজে খরচা আছে, আচ্ছা আপনাদের মনে আছে দর্শক, ইলন মাস্ককে দিয়ে তিনি একটা ডিপার্টমেন্ট খুলিয়েছিলেন ডোজ, সেই ডোজের নানান রকম প্রেসক্রিপশন ইলন মাস্ক দিয়েছিলেন। সেই প্রেসক্রিপশনের মধ্যে ছিল যে এই যে বাজে খরচা যেগুলো আছে তার মধ্যে হচ্ছে ন্যাটোর মধ্যে খরচ করা, বিভিন্ন দেশের পেছনে খরচ করা, বিভিন্ন দেশকে আর্থিক সাহায্য দেওয়া, আপনার ওই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আরম্ভ করে যত সমস্ত ব্যাংক খুলে রাখা, এই করতে করতে আমাদের আমেরিকার কিন্তু অর্থনীতির অবস্থা 12টা বাজছে। সেইটা কিন্তু ট্রাম্প মানতে চাননি, সেটা নিয়ে ট্রাম্পের সঙ্গে গন্ডগোল, ওই প্রেসক্রিপশন ট্রাম্প মানবেন না। তারপরে ইলন মাস্কের সঙ্গে গন্ডগোল, ইলন মাস্ক ছেড়ে দিয়ে বেরিয়ে গেলেন, সেই খবর আপনারা সবাই জানেন। এতদিন বাদে ট্রাম্পের মানে কানে জল ঢুকেছে। ট্রাম্প এখন দেখছেন যে আমি মানে ট্যারিফ করে, ট্যারিফও তার মধ্যে একটা ছিল যে ট্যারিফ করে আপনি আমেরিকার জনগণকে আপনি মুশকিলের মধ্যে ফেলছেন, ট্যারিফ আপনি বসাচ্ছেন কেন? এতদিন ধরে এটা ট্যারিফ ছাড়াই তো আমেরিকা আমাদের ব্যবসা করে এসছে এবং আমাদের অর্থনীতিকে চাঙ্গা করেছে, কিন্তু আমরা এত বেশি খরচ করেছি, খরচ করতে করতে আমাদের ধার 37 ট্রিলিয়নে পৌঁছে গিয়েছে। ট্রাম্পের বক্তব্য ছিল আমি ট্যারিফের পয়সা দিয়ে আমি ওই অর্থনীতিকে চাঙ্গা করে দেবো, কিন্তু ট্যারিফ যে উল্টে একেবারে প্রত্যাঘাত হয়ে গেল এবং ট্রাম্প যে একঘরে হয়ে পড়লেন এবং তার নীতি থেকে ভারত আমেরিকার যে নীতি ছিল যে চীনকে দূরে রাখো, চীন হচ্ছে আসল শত্রু, চীনকে দূরে রাখতে গেলে ভারতবর্ষকে আমাদের দরকার, কিন্তু ট্রাম্প যেটা করলেন সেটা তার উল্টো হয়ে গেল। ট্রাম্পের যে নীতি তাতে চীন আরো কাছাকাছি চলে এলো, রাশিয়া কাছাকাছি চলে এলো, তিনটে শক্তির উত্থান হলো। এখন ট্রাম্পের হৃদকম্প শুরু হয়ে গিয়েছে। এই যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসার পর তার যে একেবারে অভ্যর্থনা, তার সঙ্গে যে এত চুক্তি ফুক্তি হয়েছে, হওয়াতে একেবারে তার এখন কানে জল ঢুকে গেছে। তিনি এখন বলছেন সম্পূর্ণ নীতি বদল করতে হবে। এখন ভারতের কি এ ছিল, প্রস্তাব ছিল যে আপনাদের আমরা দুটো সেক্টর ছাড়বো না, বাকিটা যা আছে আমরা নিজেরা করে নেবো কোনি, আপনি ট্যারিফটা কমান।
উনি তো 50% এক্সট্রা ট্যারিফ বসিয়ে 50% করে দিলেন, করে দিয়ে উনি ব্যাপারটাকে পুরো ঘেঁটে দিলেন। এখন ভারতবর্ষ তখন বলল যে আগে বাংলাদেশ থেকে পা না ওঠালে পরে আমি কোনো ট্যারিফ নিয়ে আলোচনাই করব না। এই আবার রাশিয়ার প্রেসিডেন্ট চলে যাওয়ার পর তড়িঘড়ি ওখান থেকে টিম পাঠানো হয়েছে, সে টিম এসে বসে আছে, কিন্তু আমাদের ট্যারিফ নিয়ে কোনো কথাবার্তা কিন্তু এখনো হয়নি। টিম তার আলোচনা চালিয়ে যাচ্ছে। পীযূষ গোয়েল যিনি আমাদের বাণিজ্য মন্ত্রী, তিনি এখনো তার কোয়ার্টারে তিনি চুপ করে বসে আছেন, আর কখনো কখনো পার্লামেন্টে যাচ্ছেন, অফিস করছেন, পার্লামেন্ট অ্যাটেন্ড করছেন, তিনি চলে আসছেন, তিনি ওই ধারে কাছে ভিড়ছেন না, মানে ট্যারিফ যে আলোচনা হচ্ছে তার ধারে কাছে ঢুকছেন না। ওই যা করছে আমাদের ওই সমস্ত লোকজন করছে, যারা অফিসার টফিসার তারা করছে, ওই বসে বসে ভেজাল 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 করছে, আর ঠান্ডা খাচ্ছে, আর এ করছে, আইসক্রিম খাচ্ছে, এইসব করছে। এখন ট্রাম্পের বক্তব্য, এখন কালকে রাত্রিবেলা মূল ঘটনায় আসি, যে কালকে রাত্রিবেলা যেটা মার্কো রুবিও বলেছেন যে সার্জিও গোর যাচ্ছেন, আমরাও আপনার সঙ্গে একমত, সরি, আমরাও আপনার সঙ্গে একমত যে বাংলাদেশকে সত্যি আমরা অস্থির করে তুলেছি, বাংলাদেশটাকে আমরা সুস্থির একটা সুন্দর মানে রাষ্ট্রে আমরা ফিরিয়ে আনতে চাই। তখন জয়শঙ্করজি বলেছেন যা ঘাঁটার তো ঘেঁটে দিয়েছেন আপনারা, এখন তো শুনছি এখানে ওরা একটা নির্বাচন করবে, সেই নির্বাচনে আমরা যতই বলি না কেন, সমস্ত পৃথিবীর সমস্ত যতই চাপ দিই না কেন, তারা বলছে ইনক্লুসিভ নির্বাচন করবে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তখন বলে মার্কো রুবিও বলেছেন ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে এ কোনো বৈধতা থাকবে না, এবং আমরা, আপনি, আমরা এবং পৃথিবীর অন্যান্য দেশগুলো, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বাকি দেশগুলো, জাতিসংঘ, তারা কেউ যদি বৈধতা না দেয় তাহলে পরে এই নির্বাচনের কোনো অর্থই হয় না, এবং এই নির্বাচনে সরকার গঠন হবে সেই সরকার একাকী হয়ে যাবে, সে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে না, ফলে এই নির্বাচনের কোনো দামই থাকবে না, এই সরকারের কোনো দামই থাকবে না। যদি অতদূর যাবে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট এখনো সন্দেহ আছে, কারণ ভারতবর্ষের মোদির মুড কিন্তু খুব খারাপ, খুব খারাপ। এই আসার পর থেকে মানে নানান রকম ব্যাপারে একটু পিছিয়ে আছে, সমস্ত ব্যাপারটা গ্রাউন্ডেড হয়ে আছে, কিন্তু নরেন্দ্র মোদীর মুড কিন্তু খারাপ। আর সামনে পশ্চিমবঙ্গ নির্বাচন আছে, আর নির্বাচনের আগে বিজেপির যা অবস্থা পশ্চিমবঙ্গে, বিজেপি খুব ভালো অবস্থানে রয়েছে। এই অবস্থায় যদি বিজেপি একটা বড় ধাক্কা দিতে পারে কেন্দ্রীয় সরকার বাংলাদেশের ওপরে, তাহলে কিন্তু ভোটের অঙ্ক আমি বলছি, তাহলে কিন্তু বিজেপি নিশ্চিতভাবে বাংলায় ফিরে আসছে। আর বাংলায় যদি বিজেপি ফিরে আসে, আমি আপনাদের বলছি মোটামুটি যা এখনো মনে তথ্য পাওয়া গেছে প্রায় 1 কোটির ওপর, 1 কোটির ওপর শুধু বাংলা থেকে ভোটার লিস্টে গায়েব হয়ে গেছে। 1 কোটির ওপরে বাংলাদেশি ভোটার লিস্টে গায়েব হয়ে গেছে। তাহলে যেখানে 42% তার ভোট ছিল তৃণমূলের মুখ্যমন্ত্রীর, সেখানে যদি 1 কোটি ভোটার যদি ওখানে হারিয়ে যায়, তাহলে পরে ভোটের অংশ কোথায় নেমে আসবে? সেক্ষেত্রে বিজেপির সঙ্গে তার যা দূরত্ব ছিল ভোটের অঙ্কের, সেই অঙ্ক কিন্তু একেবারে লেভেলে চলে আসবে। তখন বিজেপি কিন্তু এদিক ওদিক করে ছোটখাটো দলের সঙ্গে হাত মিলিয়ে কিন্তু বিজেপি সরকার গঠন করে নেবে। সেটা যাতে আরো বেশি ভোট হয় তার জন্য হয়তো নরেন্দ্র মোদী এই ভোট টানার জন্য একটা বড় রকমের সিদ্ধান্ত হয়তো খুব শীঘ্রই নিতে পারেন। কারণ মুড কিন্তু নরেন্দ্র মোদীর খুব খারাপ। যে কোনো দিন নরেন্দ্র মোদী প্রচারে বেরিয়ে যাবেন, ওয়েস্ট বেঙ্গলের প্রচারে আসবেন, এসে একেবারে তুলকালাম তুলে দেবেন। কারণ নরেন্দ্র মোদী একমাত্র বিজেপির মুখ, তিনি সমস্ত কিছু করতে পারেন। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই একটা বড় কিছু হবে। ওই গুমোট আবহাওয়া বইছে, একটা বড় কিছু হবে। কারণ আমেরিকা পুরোপুরি সারেন্ডার করে দিয়েছে, যা করবেন দক্ষিণ পূর্ব এশিয়ায় আপনারাই করুন, আমরা এর মধ্যে মাথা গলাবো না, কোথাও মাথা গলাবো না। ফলে ভারত এবং রাশিয়া যৌথভাবে, চীন কি করবে পরের ব্যাপার, চীনকে কেউই বিশ্বাস করে না, আছে পাশে আছে ঠিক আছে, কিন্তু কতক্ষণ চীন থাকবে? তাছাড়া কেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ছুটে এসেছিলেন, সেই খবরটা কিন্তু এখন আমরা জানতে পারিনি। ভেতরের যে খবরটা, যেটা ভেতরে 20 মিনিট একটা বৈঠক হয়েছে, দুর্ধর্দার বৈঠক হয়েছে দুই নেতার, সেটা খবর কিন্তু আমরা কেউ জানতে পারিনি, আর জানতেও পারবো না, সে আমি আগেও বলেছি আপনাদের। ওইখানে কি কথাটা হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। তারপরে কিন্তু একটা গুমোট আবহাওয়া বইছে এবং যখন তখন যা খুশি তাই হতে পারে।
এই খবরটা আপনাদের আমি আগাম দিয়ে রাখলাম। জানি না আমার খবরের সত্যাসত্য আপনারা কতটা কি ধরবেন না ধরবেন, সবই হচ্ছে ওপরওয়ালার ব্যাপার এবং মোদিজির মাথায় যা ঘুরছে তার উপর নির্ভর করছে।
বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তা কি কাটার পথে? দর্শক, আপনারা যারা বাংলাদেশপন্থী, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী, প্রগতিবাদী এবং মোদ্দা কথা আমি যদি বলি যে যারা আওয়ামী লীগপন্থী, তারা কি এই মুহূর্তে হতাশ হয়ে গেছেন? না, হতাশার কোনো কারণ নেই। এটি সত্য যে আমরা অনিশ্চয়তার দোলাচলে দুলছি। এখানে শুধু বাংলাদেশ বিষয়ে কাজ করছে না, এখানে ভূ রাজনীতি কাজ করছে, অনেক কিছু কাজ করছে এবং ভূ রাজনীতির উপর নির্ভর করে বাংলাদেশ পরিস্থিতি পাল্টে যাবে। এই যে সাম্প্রতিক চলাফেরা, মুভমেন্ট এবং নানা খবরে আপনারা হয়তো অনেকে মনে করছেন যে নির্বাচনটা কি আসলে হয়েই যাচ্ছে। না, ইসলামাবাদ কিন্তু বহুদূর। একটি পক্ষ, এমনকি ইউনূস সরকার চাইছে এবং বাংলাদেশে প্রতিক্রিয়াশীল চক্র, বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি চাইছে একটি যে কোনো যেন তেন ভাবে নির্বাচন, একপাক্ষিক নির্বাচন করে ক্ষমতার মসনদে পাকাপোক্তভাবে বসতে। আবার ইউনূসও কিন্তু ক্ষমতায় যে থাকবার একটা ব্যাপার, সেই ব্যাপারটা নেই। ইউনূসকেও কেউ চাইছে না, কারণ জল বহু ঘোলা হয়ে গেছে। এই ঘোলার পরে ইউনূস যে আরো একটা দীর্ঘস্থায়ীভাবে থাকবে না, সেটিও হচ্ছে না। একটা নির্বাচনেরই তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে আগামী পরশু বুধবার 10 তারিখ, 10 ডিসেম্বর, নানান ঘটনায় ভরা দিনটি। সেদিন নির্বাচন কমিশন, এগুলো রেওয়াজ যে নির্বাচনে তফসিল ঘোষণার আগে মহামান্য রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশনারগণ সাক্ষাৎ করেন। বেতার টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হয়। এই পর্বগুলো, এই কাজগুলো আগামী পরশু বুধবার 10 তারিখ মহামান্য রাষ্ট্রপতির সাথে বেলা 12টায় সাক্ষাৎ আছে। এরপরে সেকেন্ড হাফে বেতার টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হবে। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎক্রমে যদি নির্বাচন কমিশন মনে করে যে ওই দিনই তফসিল ঘোষণা হবে, বুধবার 10 তারিখেই হতে পারে, আর না হলে সর্বোচ্চ 11 তারিখে নির্বাচনের তফসিল ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার, ইউনূস সরকারের নির্বাচন কমিশন। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচনের ডেট, তারিখ ইত্যাদি বিভিন্ন শিডিউল ঘোষণা করা হবে। কিন্তু অনেকে ভাবছেন যে নির্বাচনের তফসিল তো ঘোষণা হয়ে গেল, নির্বাচনটা কি হয়েই যাচ্ছে?
আপনাদের মনে করিয়ে দিতে চাই, 2009 সালে, 2008 সালের 30শে ডিসেম্বর যে নির্বাচনটা হয়েছিল, যে নির্বাচনে ভূমিধস বিজয় আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেই নির্বাচনটি হবার আগে পাঁচবার তফসিল ঘোষণা হয়েছিল। পাঁচবার তফসিল ঘোষণা হয়ে চূড়ান্তভাবে সেই বছরে 2008-এর 30শে ডিসেম্বর নির্বাচনটি হয়েছিল। কাজেই এটি মনে করবার কোনো কারণই নেই যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল আর নির্বাচনটি হয়ে গেল, তাহলে তো ইউনূস জামাত চক্র সফল হয়ে গেল। কিন্তু সফল হতে গেলে অনেক কিছু লাগে। আজকে বাংলাদেশ এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা শুধুমাত্র বাংলাদেশ নয়, এখানে আন্তর্জাতিক অনেক ব্যাপার আছে। অনেক ব্যাপারের মধ্যে ভারত এখানে ফ্যাক্টর, এখানে রাশিয়া ফ্যাক্টর, এখানে চীন ফ্যাক্টর, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ফ্যাক্টর। আপনারা জানেন যে গত শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া নিরাপত্তা কৌশল প্রকাশ করা হয়েছে। আমি গতকালকে এটি নিয়ে একটি কন্টেন্ট করেছি। সেই নিরাপত্তা বা সিকিউরিটি স্ট্র্যাটেজি, তাতে ভারতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ভারতকে সোজা কথা, মোদ্দা কথা, ভারতকে চাই। এবং চীনের সাথেও যে কম্পিটিশন, প্রতিযোগিতা, বাণিজ্যিক ভারসাম্যপূর্ণ বাণিজ্য থাকবে, কিন্তু নয়া নিরাপত্তা কৌশলে একজন আরেকজনের সাথে যুদ্ধ করবে, সংঘর্ষে জড়িয়ে যাবে, সেগুলো কিন্তু নেই। নয়া নিরাপত্তা কৌশলে শান্তির বার্তা আছে। আর এই শান্তির বার্তা হিসেবে Russian president Vladimir Putin Bharat সফরকালেই মার্কিন যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে ভারতে তাদের বাণিজ্য প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে। মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের ডেপুটি রিক সুইজারের নেতৃত্বে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল ভারতে আসছেন এবং আগামী 10-12 ডিসেম্বর ভারতের সাথে বাণিজ্য চুক্তির ব্যাপারে একদম ফাইনাল আলাপ আলোচনার একটা বিষয় আছে। 3 দিন, 10, 11, 12 ডিসেম্বর। এই 10, 11, 12 ডিসেম্বরের মধ্যে মার্কিন বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়ে যাবে এবং এর মধ্যে হয়তো 15 ডিসেম্বরের মধ্যে চুক্তি হয়ে যেতে পারে। অর্থাৎ ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সমস্যা সমাধান হয়ে গেল। এবং একই সময়ে আগামী 10 তারিখেই সূত্রের বরাত দিয়ে সূত্র বলছে যে দিল্লি হয়ে এই বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে দিল্লি হয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিশেষ প্রতিনিধি বাংলাদেশ সফরে আসবেন। এই সফরগুলো বা এই আশাগুলো মূলত বাংলাদেশে যে এই যে রাজনৈতিক সংকট, এই সংকটগুলো নিয়ে আলাপ আলোচনার জন্যই।
আপনারা খেয়াল করেছেন, দুদিন আগে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে এই যে এখনকার যে ইউনূস সরকার কিংবা বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো অতীতের নির্বাচনকে কাঠগড়ায় নিচ্ছেন। স্পেশালি যদি আমরা বলি 2014, 2018, 2024, এই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। জয়শঙ্কর বলেছেন যে আপনারা নির্বাচন প্রশ্নবিদ্ধ বলছেন অতীতের নির্বাচনগুলোকে, যদি ওগুলো প্রশ্নবিদ্ধ হয় তাহলে আপনারা তো আবারও একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের দিকেই যাচ্ছেন। দেশি বিদেশি সকল জরিপে কমপক্ষে 50% মানুষ একটি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সমর্থক। এই আওয়ামী লীগের সমর্থককে বাদ দিয়ে আপনারা নির্বাচন করতে চাইছেন। নানা অ্যাঙ্গেলে নানা ভাবে এই জিনিসটি ভারত বোঝাচ্ছে, বিশ্ব বোঝাচ্ছে, সবাই বোঝাচ্ছে। তাহলে সেই নির্বাচনটা কিভাবে হয়? এবং সত্যিকার অর্থে একা একা দরজা বন্ধ করে আজকের পৃথিবীতে খাওয়া যায় না। কিন্তু আজকের পৃথিবীতে খেতে হলে সবাইকে লাগে, প্রতিবেশীকে লাগে, অন্যান্য প্রভাবশালী শক্তিশালীদেরকে লাগে। শুধুমাত্র আপনি পাকিস্তানি প্রেসক্রিপশন কিংবা টার্কিশ প্রেসক্রিপশন কিংবা চাইনিজ প্রেসক্রিপশনে একটা নির্বাচন করে পাতানো নির্বাচনের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার মসনদে বসতে চাইবেন, সেটি কিন্তু আসলে হয় না, সম্ভব না। কিন্তু আজকে বাংলাদেশের একপাক্ষিক নির্বাচনের ব্যাপারে পৃথিবীব্যাপী যে নেতিবাচক অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডকে ডিঙ্গিয়ে অন্ততপক্ষে বাংলাদেশে নির্বাচন হবে না, এটি নিশ্চিত থাকুন। এই মার্কিন তৎপরতা, রাশিয়ান প্রেসিডেন্ট ঘুরে গেলেন ভারত, একটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। এবং ভারত তো জোরালো দাবি, আগাগোড়াই দাবি, সব দলের অংশগ্রহণে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে ভারতের প্রথম থেকে আজ পর্যন্ত। ভারত বিশ্বের একটি প্রভাবশালী দেশ। ভারত যে কণ্ঠে কথা বলে, বিশ্ব এখন কিন্তু সেই কণ্ঠেই কথা বলে। ভারতকে পাকিস্তানের সাথে কাউন্ট করলে হবে না। একটা শ্রেণী বাংলাদেশের ভারতকে পাকিস্তানের সাথে কাউন্ট করে। ভারতকে 3 নম্বর শক্তি হিসেবে বিবেচনা করতে হবে সব দিক দিয়ে। সামরিক 3, অর্থনীতি 4, 3-এ আসবার পথে। তো সেই জায়গা থেকে ভারতকে কাউন্ট করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে কাউন্ট করতে হবে, চীনকে কাউন্ট করতে হবে, রাশিয়াকে কাউন্ট করতে হবে, ভারতকে কাউন্ট করতে হবে, কাউন্ট করতে হবে। এগুলো কাউন্টেবল কান্ট্রি। ইউরোপীয় ইউনিয়নকে কাউন্ট করতে হবে।
কাজে সবাই যদি বৈশ্বিকভাবে যদি মনে করে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলকভাবে নির্বাচন হতে হবে, তাহলে অবশ্যই হতে হবে। বিশ্বকে বাদ দিয়ে আপনি দরজা বন্ধ করে একা একা নির্বাচন করে পুলসেরাত পার হয়ে যাবেন, এটি অসম্ভব, কোনোভাবেই এটি সম্ভব না। এখন দেখার বিষয় যে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দল আসলে আসছে চূড়ান্ত করতেই, মার্কিন ভারত বাণিজ্য যে সংঘাত, সেই সংঘাতটা দূর করে একটা সমঝোতায় আসতে। এটি সমঝোতা হওয়ার সাথে সাথে দেখবেন যে সব পাল্টে যাচ্ছে এবং মার্কিন প্রতিনিধি বাংলাদেশে আসছেন। এগুলোই আসার কথা, আসার খবর যে যতই নির্বাচনী তফসিল ঘোষণা করা হোক না কেন, এক তফসিলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এটি আপনি মনে করলেও আমি মনে করি না। আমি শুরুতেই বলেছি, শুরুর দিকেই বলেছি যে ইসলামাবাদ বহুদূর। হ্যাঁ, ইসলামাবাদ বহুদূর। বাংলাদেশ, ঢাকায় আমরা থাকতে চাই, আমরা দিল্লিও যেতে চাই না, ইসলামাবাদেও যেতে চাই না, এবং ঢাকায় থাকবারই বৈশ্বিকভাবে ব্যবস্থা হচ্ছে।